সোমবার বকরি ঈদ, পুরুষ শূন্য এলাকা, মহিলারা কান্নায় ভেঙে পড়েছেন। এলাকায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। জানা গেছে, হুগলির গোঘাটের অন্তর্গত শাওড়া পঞ্চায়েতের বড়মা এলাকায় বেশ কয়েকদিন আগে এক ব্যক্তিকে খুন করার অভিযোগ ওঠে। তার থেকেই ঘটনার সূত্রপাত। গত কয়েকদিন আগে অভিযোগ ওঠে বাসস্থান বাড়ি ভাঙচুর করার। তারপর থেকেই এলাকা থমথমে। এলাকার মহিলাদের অভিযোগ, ছেলেরা কেউ বাড়িতে নেই, বিনা দোষে দোষী। খুশির বকরি ঈদ, অথচ ঘর ছেড়ে রাস্তায় কান্নায় ভেঙে পড়েছেন মহিলারা। গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সনজিৎ পাখিরা বলেন, খুশির ঈদে যাতে প্রত্যেকে ভালোভাবে কাটাতে পারেন, শান্তি বজায় থাকে, এলাকায় শান্তি ফিরে আসে, সে বিষয়ে লক্ষ্য রাখা হচ্ছে। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। এই চ্যানেলে সম্প্রচারিত খবরের দায় চ্যানেল কর্তৃপক্ষের নয়। এখানে সম্প্রচারিত ঘটনা এবং ব্যক্তিবর্গের বক্তব্য বক্তাদের একান্ত নিজস্ব। চ্যানেল কর্তৃপক্ষ এর জন্য দায়ী নয়। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
রাস্তায়
আমি কি বলতে চাইছি, কালকে তো ঈদ, আমাদের তো বাড়িতে কোনো ছেলেরা, আমাদের দেশে কেউ ছেলেরা নেই, তাহলে কালকে ঈদ, তাহলে এখন কি হবে এখন? আমার তার জন্যে তাদের যারা যাতে তারা বাড়িতে ঢুকতে পারে, সেই আমি সেইটাই চাইছি। আমি
কেন, তাদের কি হয়েছে?
তাদেরকে মিথ্যে অপবাদ দিয়ে, তাদেরকে হুমকি দিয়ে তাদেরকে এখান থেকে কেস দিয়ে দিয়েছে, দেশ ছাড়া করে দিয়েছে।
তাহলে এখন এখানে কে আছে, কারা আছে?
এখানে মেয়েরাই শুধু রয়েছে, ছেলেরা কেউ বাড়িতে নেই।
গোটা গোটা এলাকা এখানে?
মায়েরা পুরো এলাকায়, পুরো এলাকায় মানে মেম্বারের পক্ষরা সবাই বাড়িতে রয়েছে, মার্ডার যারা করেছে তারা সবাই বাড়িতে রয়েছে। ওই মার্ডারের কেসে বলেছিল যে ফাঁকের লোক মেরে দিয়েছে, ফাঁকের লোক মেরে দিয়েছে, তার জন্য আমরা, আমার ভাগনা মারা গেছে, তার জন্য আমার ছেলে এটা তদন্ত করতে চেয়েছিল যে ফাঁকের লোক মেরেছে না কোথাকারের লোক মেরেছে, আমরা জানতে চাই। ওরা ওই মেম্বার সে বলছে যে দশটার সময় মাটি দিয়ে দিতে হবে। আমার ছেলে বলছে না, মাটি দেওয়া যাবে না, আমরা খুনির আসামিকে খুঁজবো। সেই জন্য সে বেরিয়েছে। আমার ছেলেকে তুলে নিয়ে গেছে, নিয়ে এসে তাকে থানায় রেখেছিল, থানা থেকে তাকে কোর্ট চালান করেছে। আমি আমার ছেলেকে ছাড়তে হবে বলে আমি এটাই আমার দাবি।
আপনার নাম?
আমার নাম মোসাম্মদ কুলসুমা বেগম, আমি সাদ্দাম হোসেনের মা।
ও কি জেলে আছে?
ও জেলে আছে।
পুলিশ কিচ্ছু সাহায্য করছে না?
পুলিশ কিচ্ছু সাহায্য আমাদেরকে করেনি। রাতের বেলায় ঘরে ঢুকে আমাদেরকে হুমকি দিচ্ছে। আমার হাতটা দিয়ে মেজবাবু ঠেলে দিয়েছে এখানটা, আমাকে এমন ঠেলেছে, আমার ছেলেকে বাড়ি থেকে বার করতে চাইনি বলে আমাকে ঠেলে আমাকে পাঁচের ডিঙিয়ে তারা আমার ঘরে ঢুকেছে।
মেয়ে পুলিশ থাকেনি?
মেয়ে পুলিশ থাকে না।
মেজবাবু এর
মেজবাবু মেজবাবু ছিলেন। মেজবাবু বলছে এমন বাগান করছে, এখন চুপ করছে, এমন বাগান করছে, বলছে তাকে বার করো, নাহলে তোমাদেরকে মেয়েরা দেবো, তোমাদেরকে মেয়েরা আমরা তোমাদেরকে সুত্তু নিয়ে যাব। আমরা বলতে চেয়েছি আমাদেরকে সবাইকে নিয়ে চলুন, তুমি সাদ্দামকে ছাড়ুন। তা তো বলে না, তোমরা এসো সকালবেলা থানায় এসো, এলে পরে আমি সাদ্দামকে ছেড়ে দেবো। সেই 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 সূত্রে কেন আজও পর্যন্ত সাদ্দামকে ছাড়া হয়নি কেন?
কবে নিয়ে গেছে?
সাদ্দামকে নিয়ে গেছে
রাত্রি এগারোটার সময়। কবে কতটুকু কি বৃহস্পতিবার রাত্রি এগারোটার সময়।
ছেলেরা নির্দোষ, তাদেরকে নিজে সোলানা থেকে মিটিং হলো, মিটিং হয়ে যখন ফায়সালা হয়ে গেল যে এরকম ধরা ওদেরকে সাজা শাস্তি দিতে হবে খুনের ব্যাপারে, সেইটাকে এখন চলে যাচ্ছে পার্টির ব্যাপারে। বলে কেন পার্টি থেকে করছে? আমার ছেলেরা পার্টি করে, আমার ছেলেরা পার্টি করতে যায়, হ্যাঁ, আমার ছেলেরা খেটে খায়। আজ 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 কালকে কালকে আমাদের সামনেতে ঈদ রয়েছে আর রয়েছে, সেই সব জিনিস পড়ে রইলো, আমার ছেলেরা সব বাইরে বাইরে ঘুরছে। তারা এই যে একটা যে মার্ডার হয়ে গেল, মার্ডারটার বউটা কিরকম করে কান্না করেছিল যে ও গো আমার সোনা গো, আমার সোনা বেঁচে থাকতো গো, টাকা যেত যেত গো। পরে কি জানা গেল যে সেই মেয়েটাই খুনি, তার স্বামীকে সেই খুন করেছে। তাহলে এই ঘরগুলো যারা নিজেরা ভাঙে না, একটু আধটু হয়তো কেউ ভেঙেছে, নিজেরা ভাঙে না, তার কি মানে আছে যে সবার নামে কেস দিয়ে এরকম করে ফাঁসি রেখেছে নিরীহ ছেলেগুলোকে?
পুলিশ কোনো সাহায্য করছে?
পুলিশ কি সাহায্য করবে? আমাদের কোনো কেস হচ্ছে কি হচ্ছে আমরা কি করে জানবো? ছেলেরা সব বাইরে বাইরে ঘুরছে। তা নাহলে ওইটা দিয়ে একটা ছেলে, সে এতটুকুন দেড় ফুট তিন ইঞ্চি একটা গেঁড়া ছেলে, সে গরু নিয়ে যাচ্ছিল, তাকে মেয়েরা ধরে এমন মেরেছে, মেরে তাকে বলছে আমাদের ঘর ভাঙচুর করতে এসেছিল। তার লগাল যাবে না একটা ঘরেতে।
কালকে ঈদ, কালকে ঈদ, কি করবেন?
কি করবো সেই জন্যই তো বলছি যে আমাদের ঘরে ঈদ হবে, আমাদের ছেলেরা সব বাইরে বাইরে ঘুরছে, রাতের বেলায় এসে দরজায় ধাক্কা মারছে, হুমকি দিচ্ছে, হাত দিচ্ছে।
আমার সাদ্দাম, সেই জন্য সাদ্দামকে আমাকে
হ্যাঁ, তাহলে প্রশাসন যে আছে, তাহলে প্রশাসন রাতে রাতে কি করছে?
সাদ্দামকে ছাড়তে হবে।
এটা কোন জায়গা?
এটা বড়মা।
আপনার নাম?
আমার নাম ছবিনা বেগম।
আমার স্বামী নির্দোষ। কালকে আমাদের ঈদ, তাকে নির্দোষটাকে নির্দোষ মানুষটাকে তার কেস করে মিথ্যে বদনাম দিয়ে কেস করে জেলে ঢুকিয়েছে। আমার স্বামী কি দোষ করেছে আমি জানতে চাই। আর আমাকে বাড়িতে এসে হুমকি দিয়ে যাচ্ছে, বারবার হুমকি দিয়ে যাচ্ছে।
কারা দিয়ে যাচ্ছে?
কে কে?
আবদুল্লাহ হামজা, পটু,
নাজিবুল,
নাজিম উদ্দিন আর
নাজিব নাজিবুল,
নাজিবুল পাপ্পু, আর এই কার নামটা কি ভুলে যাচ্ছি, ইকবাল,
মইদুল।
কি কি বল
মইদুল। এরা আমাকে বারবার এসে ঘরেতে হুমকি দিয়ে যাচ্ছে যে কাজলকে মেরে তাদের হয়নি, কাজল আমার ভাসুর হয়, তাকে মেরে হয়নি, বলছে তোর ভাসুরকে মেরেছি, এবার তোদের ঘরে এসে কচি কচি মারবো, মার্ডার করে দেবো, একটা মেরেছি এবার দশটা মারবো। সব সময় এসে হুমকি দিচ্ছে আর বলছে ঘর থেকে তুলে নিয়ে চলে যাবো মেয়েদিকে, নিয়ে যেয়ে বাইরে যেয়ে রেপ করবো, এরকম করে বারবার হুমকি দিচ্ছে। রাতের বেলায় ঘরে থাকতে দিচ্ছে না একদম, এত জ্বালাচ্ছে, জানলা দিয়ে ঢিল ছুটছে, দরজায় সবসময় এসে লাঠি ঠেঙা নিয়ে ঠেঙাচ্ছে। আমার স্বামী নির্দোষ, আমার স্বামীটাকে তুলে পুলিশের হাতে তুলে দিয়ে আজ এরকম করে ঘরে অত্যাচার করছে। আমার স্বামী কী দোষ করেছে আমি জানতে চাই। আমার স্বামীকে ছাড়তে হবে, আমি এটাই জানি। আমার স্বামী নির্দোষ।
পুলিশ কি সাহায্য করছে?
পুলিশ কিছু সাহায্য করছে না, পুলিশ একদমই সাহায্য করছে না। পুলিশকে যখন ফোন করছি পুলিশ ঘুরিয়ে বিরক্ত হচ্ছে।
আর দি কালকে ঈদ, তাহলে কি
হ্যাঁ, কালকে ঈদ, আমি চাই আমার স্বামী বাড়ি আসুক। আমার স্বামী নির্দোষ, কেন তাকে ধরা হয়েছে?
বাড়ি থেকে নাই তাহলে আর মহিলারা ছাড়া?
না, আমার আমার বাড়িতে কে আমার সে ছাড়া আমার কে এনে দিবে? কাল যে আমার ঈদ, আমার এত কিছু, কালকে আমার এত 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 বড় অনুষ্ঠান, সে না থাকলে সে আমার একাই খাটে, সে যদি না খেটে আমাকে এনে দেয় আমি কি করে ঈদ বানাবো? তা কাকে নিয়ে ঈদ বানাবো?
এই পাড়ায় অধিকাংশই শুধু মহিলারা রয়েছে, পুরুষরা নাই।
না, পুরুষ পুরুষদের সবার মিথ্যে মিথ্যে কেস দিয়েছে, তো কেস দিয়ে সব মানে পুলিশ যত পুলিশ এসেছে শুধু এই এই পাড়ার মানে পুরুষদিকে শুধু হাঁকাচ্ছে, যাকে পাচ্ছে তাকে তুলে নিয়ে চলে যাচ্ছে, যে মিথ্যে বদনাম দিয়ে তাদের নামে কেস করে তাদেরকে যে থানায় ভরে দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম রেক্সোনা খাতুন।
দেখুন, নিশ্চিতভাবে ঈদ হচ্ছে খুশির ঈদ। সেই ঈদে বর্মা গ্রামের আমি প্রত্যেকটা মানুষকেই জানাবো যে আপনারা সকলেই ঈদ সুন্দরভাবে কাটাবেন। ঈদের দিনটা আপনারা সকলে শান্তিপূর্ণভাবে কাটাবেন, পালন করবেন। আর প্রশাসন সেখানে মোতায়েন রেখেছে যাতে শান্তি বজায় থাকে, এলাকা শান্তি ফিরে আসে, এলাকার মানুষ যাতে শান্তিতে ঈদ পালন করতে পারে, ঈদের দিনটাকে পালন করতে পারে, সেই জন্য প্রশাসনগতভাবে সেখানে পুলিশ পিকেট আছে, সেখানে পুলিশ মোতায়েন করে সেখানে যাতে শান্তি বজায় হয় তার জন্য কিন্তু পুলিশ প্রশাসন দেখছেন। আইন আইনের মতো করে চলবে, সাধারণ মানুষকে শান্তি রাখার জন্যই আইন প্রশাসন কাজ করছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.